নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে তোমাদের আমি একটি সুন্দর সিনারি এঁকে দেখাবো। প্রথমে এখানে আমি একটা সার্কেল কেটে তারখানে ড্রয়িং করে নিয়েছি, রাফ স্কেচ। তো এর উপরে প্রথমে ইয়েলো কালার দিয়ে একটু শেড দিয়ে নিচ্ছি, এরপরে অরেঞ্জ আর তারপরে রেড আর ব্রাউন কালার দিয়ে পরপর যে সানরাইজের শেড থাকে সেটাকে করে নেব। তো আস্তে আস্তে তোমরা দেখতে থাকো। তো এখানে আমি একটা কাপড় নিয়ে নিয়েছি, তো সেটা দিয়ে এখানে আমি ব্লেন্ড করে নিয়ে একটু একটু কালারগুলোকে সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। তো এবার নিচে যেহেতু নদী বানাবো, তো সেই নদীটাকেও ধীরে ধীরে বানানো শুরু করছি। তো তোমরা দেখো, এখানে আমি একটুখানি ফার্স্টে শেষে একদমই ব্রাউন কালার দিয়ে দিয়েছিলাম, নিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি যাতে দেখতে ভালো লাগে। তো নিচে নদীটাকে এবার আমি ইয়েলো কালার করা শুরু করব। তো আস্তে আস্তে পুরোটাকে ইয়েলো কালার করে শেড দিয়ে দিচ্ছি, তারপর শেষে তোমাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে। তো নদীর শেড দেওয়া কমপ্লিট। এখানে আমি পাড়টাকে ব্ল্যাক কালার দিয়ে বানাবো। তো খুব সুন্দর করে ডিজাইন করে পাড়টাকে বানিয়ে ব্ল্যাক কালারটা পুরোটা ভরাট করে নিয়ে আস্তে আস্তে সমস্ত কিছু বানাবো। তো এখানে আমি দ্বীপগুলোকে বানিয়ে ওই সাইডে একটা বানিয়েছি। এবার আমি তাল গাছটা বানাচ্ছি, যেটা এই সিনারির মেন জিনিস। তো এটাকে বানিয়ে ফাইনাল লুক তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার এই সম্পূর্ণ সিনারিটা আঁকা কমপ্লিট। আর আজকের ওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দেবে। তো বাই।